Hello guys, welcome to my channel. এটা আমাদের প্রথম এপিসোড এবং আমার নাম অর্ণব। আমি বাই প্রফেশন একজন মিউজিক ডিরেক্টর, সিঙ্গার। তার সাথে সাথে আমার একটি নিজের বিজনেসও আছে। তো এইটা আমারই নিজের লাইফের একটি স্টোরি। আশা করছি আপনাদের সকলের ভালো লাগবে এবং আপনারা অন্যান্য চ্যানেলকে এবং অন্যান্য স্টোরিগুলোকে যেভাবে শোনেন, যেভাবে ধৈর্যের সাথে শোনেন, তাদেরকে সাপোর্ট করেন, তাদেরকে লাইক করেন, সাবস্ক্রাইব করেন, শেয়ার করেন। আশা করছি আমার গল্প যদি আপনাদের ভালো লেগে থাকে বা যদি ভালো লাগে তাহলে অবশ্যই সেটা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করবেন। আমাদের কিছু কিছু জিনিসে সাবধান থাকা প্রচণ্ড আবশ্যক, সেই বিষয় নিয়েও আমি কিছু কথা বলবো। তো অ্যাজ অফ নাও আমি আমার নিজের লাইফেরই একটি স্টোরি বলছি, আপনাদের সাথে শেয়ার করছি, যেটা আমি যখন ক্লাস 8-এ পড়ি, যখন আমি 9-এ উঠবো, ঠিক 8-এর পরীক্ষার সময় এই ঘটনাটা আমার সাথে ঘটেছিল। তখন আমি অনেকটাই ছোট। তো আমাদের সবারই রিয়েল লাইফ ইনসিডেন্টস থাকে, রিয়েল লাইফ এরকম ঘটনা থাকে। আর আরেকটা জিনিস আমি বলে রাখি আপনাদেরকে, যে আমরা কোনো রকম কোনো বই পড়ে বা কারোর মুখে শোনা গল্প চট করে এই চ্যানেলে আমরা বলবো না। আমরা সেটাকে ভেরিফাই করব, সেটা তাদের থেকে যাচাই করব যে অ্যাকচুয়ালি কী ঘটেছিল বা আমার লাইফেও কী ঘটেছিল, সেই জিনিসগুলোই আপনাদের সামনে তুলে ধরব। এটা কোনো রকম কোনো ফেক স্টোরি বা সেই জিনিসটা আপনারা কখনো ভাববেন না। তো এটাই রিকোয়েস্ট আমার আপনাদের কাছে। তো আমি তখন অনেকটাই ছোট, ক্লাস 8-এ পড়ি এবং আমার বাড়ি হুগলি চুঁচুড়া শহরে। এবং আমি সেই সময় একটি টিউশন টিচারের কাছে টিউশন পড়তে যেতাম, প্রাইভেট টিউশন পড়তে। আমরা সবাই যাই, আমরা প্রাইভেট টিউশন পড়ি। তো সেই সময় ঘটেছিল, আমার বাড়ির যে গলিটা আছে, আমার বাড়ির যে লেন আছে, সেইখানে একটি বিখ্যাত কবরস্থান আছে, মানে যেটা এখন আর সেটা কবরস্থান হিসাবে নেই। সেই জায়গাটা একটু গা ছমছমে, বা সেই জায়গাটাকে অনেকেই এড়িয়ে চলে, রাতের বেলা সেখান দিয়ে কেউ যাওয়া আসা করে না। হ্যাঁ, তো আমাদের টিউশন ছুটি হতো রাত্রির 10টার সময়, কোনো কোনো দিন আবার সেটা 10:30টাও হয়ে যেত, কোনো কোনো দিন বাড়ি ফিরতে অনেকটা লেট হয়ে যেত আমাদের। তো আমরা জানি যখন আগের, আজ থেকে 10 বছর বা 15 বছর আগে, তখন প্রায়ই ঘন ঘন লোডশেডিং হতো, কারেন্ট অফ থাকতো। আর সেই কারেন্ট আসতো কিন্তু রাত্রির বেলা, মানে 10টা 11টার পর বা কোনো কোনো সময় 11টা, 7টা 8টার সময় কারেন্ট চলে যেত, আর সেই কারেন্ট আসতো অনেক রাত্রির করে। তো আমরা এটা সবাই ফ্যামিলিয়ার সেই সময়ের সাথে, যারা যারা আমার সঙ্গে রিলেট করতে পারবেন আপনারা। এখন সেই জিনিসটা নেই, এখন কারেন্ট যায় না অত, খুব লাকি সেই জন্য আমরা তো। বাট তখন সেই সময়টা ছিল যখন এই কারেন্টের অফ হয়ে যাওয়াটা কোনো নর্মালি ব্যাপার ছিল আমাদের কাছে।
তো সেই দিনটি বা বৃহস্পতিবার কি শুক্রবার এরকম হবে, আমার এক্স্যাক্ট মনে নেই। তো আমি রাত্রিবেলা ফিরছিলাম, আর কোনো কারণে আমার টিউশন থেকে ফিরতে একটু লেট হয়ে যায়। আমার যিনি টিচার ছিলেন উনি কোনো কারণে একটু দেরি করেন বা পড়াতে দেরি করে স্টার্ট করেন এবং সেখান থেকে বেরোতে আমার একটু লেট হয়। তো আমি একটা নর্মাল সাইকেল নিয়ে আমি পড়তে যেতাম। তো সেই সাইকেলে করে আমি যখন ফিরছিলাম বাড়ি, আর এটাও আপনাদের বলে রাখি, আমাদের এলাকাটা, আমার পাড়াটা বেসিক্যালি হিন্দু পাড়া, বাঙালি পাড়া, বাট আমার পাড়ার বাইরেটা কিন্তু মুসলিম পাড়া। সেখানে বিশাল বড় করে মহরম পালন করা হয়, ঈদ পালন করা হয়, অনেক কিছু করা হয়। এবং সেই দিনটি ছিল মহরমের আগের দিন। তো এই মহরমের আগের দিন আমাদের পাড়ায় বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন অচেনা মানুষরা আসে। হ্যাঁ, মানে যাদেরকে আমি কখনো দেখিও নি, চিনি না, প্রচুর মানুষের আত্মীয় স্বজন, তাদের রিলেটিভস, তাদের ক্লোজ লোকেরা, তারা আসে এই মহরমটি দেখতে। তারা 2-3 দিন থাকে, থেকে তারা তাদের বাড়ি ফিরে যায়। তো আমরা এটা জানতাম যে আমরা অনেক নতুন মুখ, নতুন মানুষকে দেখতে পাবো এই মহরম চলাকালীন। তো সেরকমই হয়। তো যেহেতু এই জিনিসটা আমার জানা ছিল, তো আমার কাছে বিষয়টা প্রথম প্রথম অবাক লাগেনি। তো আমি যখন আমার বাড়ির ঠিক গলিতে ঢুকবো, যখন আমি সাইকেলে করে আসছি, সেই কবরস্থান ক্রস করেই যখন আমি আসছি আর কি, তখন আমি অলরেডি কবরস্থান ক্রস করে ফেলেছি। তারপরে হঠাৎ করে দেখি আমি সাইকেলটার প্যাডেল করতে পারছি না। তো আমি পেছনে ঘুরতে দেখি একজন বাচ্চা ছেলে, সাদা রঙের পাঞ্জাবি পরা, সাদা রঙের মুসলিমরা যে টুপিটা মাথায় দেয় সেই টুপিটা পরা, সাদা পায়জামা পাঞ্জাবি, তো তারা আমার সেই বাচ্চাটি আমার সাইকেলটাকে ধরে রেখেছে কেরিয়ার থেকে। আর সত্যি কথা বলতে তার গায়ে এতটাই জোর যে আমি তাকে ছাড়িয়ে সাইকেলটা আমি প্যাডেল করে আসতে পারছি না বাড়ি। তো আমি যথারীতি সাইকেল থেকে নেমে যাই, নেমে গিয়ে বলি আমি কী হয়েছে, আমি জানতে চাই বাচ্চাটির কাছ থেকে যে কী হয়েছে, সে হঠাৎ করে এত রাত্রিবেলা 10:30 বাজে সে আমার সাইকেলটাকে আটকেছে এইভাবে। তো তাকে জিজ্ঞেস করাতে সে বলে যে দাদা আমাকে তুমি 2 টাকা দাও, আমি দোকানে যাব, দোকান থেকে লজেন্স কিনে খাবো। আমি বুঝতে পারি যে এই বাচ্চাটিকে আমি কোনোদিনও দেখিনি, আমাদের পাড়াতে খুবই আননোন একটা মুখ। তখন আমি বুঝতে পারি যে হয়তো কারুর বাড়িতে সেই বাচ্চাটি এসেছে, কারুর কোনো রিলেটিভ হয়, সে মহরমের জন্যই এসেছে এবং মহরম মিটে গেলে সে তার বাড়ি ফিরে যাবে। কিন্তু বিষয়টা অনেক পরে আমি রিয়েলাইজ করি যে অ্যাকচুয়ালি আমার সাথে ওই দিন কী ঘটেছিল। তো আমি সেই বাচ্চাটিকে অনেকবার বোঝাই যে এখন টাকা নেওয়ার দরকার নেই, এখন আমি টাকা দিতেও পারবো না, কারণ এখন আমারও বাড়ি ফিরতে অনেক লেট হয়ে যাচ্ছে, তুমি যাও, তোমাকে আমি পরে টাকা দেবো বা তোমার সঙ্গে আমি পরে দেখা করবো। এরকমভাবে আমি অনেকবার বোঝাই আর কি, ওর হাত থেকে নিস্তার পাওয়ার জন্য, আর কিচ্ছু না। কিন্তু যেটা হয়, ও কোনোভাবেই আমার সাইকেলের কেরিয়ারটা ছাড়তে চায় না, ও সেটাকে শক্ত করে নিজের মতো করে ধরে রেখে দিয়েছে। তারপরে আমি সাইকেল থেকে নেমে যাই, নেমে গিয়ে তাকে রিকোয়েস্ট করার পরও যখন দেখি কোনো কাজ হচ্ছে না, আমি তাকে পকেট থেকে 2 টাকা বার করে দেই তার হাতে। এবং তারপর তাকে এটাও বলি যে এখন অনেক রাত হয়ে গেছে, এখন কোনো দোকান খোলা নেই। সত্যি কথা বলতে দোকান খোলা ছিলও না, কোনো দোকান খোলা নেই। সে যাতে পরের দিন সকালবেলা সেই বাজারে গিয়ে বা সেই দোকানে গিয়ে নিজের যা খেতে ইচ্ছে হয়, লজেন্স খাবে, যা খাবে, what ever, সে যাতে সেটা কিনে খায়। এই বলে আমি, বাচ্চাটি তখন সাইকেলটি আমার ছেড়ে দেয়। তো এই বলে আমি জাস্ট সাইকেলটা প্যাডেল করে সামনের দিকে এগোই এবং এগিয়ে আমি যখন জাস্ট একবার ঘাটটা ঘুরিয়ে দেখি, পেছনে তাকাই, আমি কিন্তু কাউকে আর দেখতে পাই না। রাস্তাটা একদম সোজা ছিল, রাস্তায় কোনো গলিগালা ছিল না। সেই বাচ্চাটা কিন্তু নিমেষের মধ্যে উধাও এবং রাস্তায় সেই সময় কোনো কারেন্ট ছিল না, সেটা আমি মিস করে গেছি ব্যাপারটা বলতে। ওই সময় কারেন্ট চলে গেছিলো। শুধুমাত্র তখনকার দিনে যে জেনারেটর হতো, হ্যান্ড জেনারেটর হতো, সেই জেনারেটরের যে ছোট্ট ছোট্ট টুনি লাইটগুলো আমাদের লাইট পোস্টে থাকতো, সেই টুনি লাইটগুলো জ্বলছিল। আর কোনো লাইট, রাস্তায় কোনো লাইট ছিল না, পুরোটাই অন্ধকার ছিল, একদম গুটগুটে ঘন অন্ধকার ছিল, ঠিক আছে। তো আমি সাইকেল থেকে নামার পর আমি সেই বাচ্চাটিকে কিন্তু আর দেখতে পাইনি। আমি সাইকেলটিকে দাঁড় করাই, দাঁড় করিয়ে পেছনের দিকে যাই, অনেকটা এগিয়ে যাই। আমি চেষ্টা করি তাকে খোঁজার, যে সে কোনো বাড়িতে কি ঢুকে গেল বা সে কোনো গলিতে কি চলে গেল। তাকে কিন্তু আমি দেখতে পাই না। অনেকটা খুঁজি, আমার তখনও মাথাতে কখনো কিছু স্ট্রাইক করেনি ওই মুহূর্তে যে আমার সাথে কিছু একটা আনন্যাচারাল বা প্যারানর্মাল কিছু ঘটছে। সেটা যে ন্যাচারাল নয় সেটা আমি তখনও বুঝতে পারিনি, সেটা বুঝতে আমার সময় লেগেছে। কখন আমি এটা বুঝতে পারি, আমি যখন তাকে খুঁজে না পাই, আমি একটু হতাশ হলাম যে কোথায় গেল বাচ্চাটা, হঠাৎ করে এরকম হাওয়ার মধ্যে মিলিয়ে গেল। জাস্ট আমি সাইকেলে উঠে একটা প্যাডেল করার সাথে সাথে পেছনে বাচ্চাটি আর নেই। তো এটা খুবই অবাক একটা ব্যাপার। তো আমি যখন তাকে দেখতে না পেয়ে আমি আমার সাইকেলের দিকে এগিয়ে আসছি, আমি ক্রমশ আস্তে আস্তে হেঁটে হেঁটে আমি আবার বাড়ি যাব বলে সাইকেলের দিকে এগিয়ে আসছি, আমি দেখি রাস্তায় কিছু একটা পড়ে রয়েছে যেটা ওই টুনি লাইটের আলোতে হালকা হালকা চকচক করছে, হালকা হালকা রিফ্লেকশন হচ্ছে সেখান থেকে। তো আমি সেই রাস্তায় দেখি যে আমি যে 2 টাকার কয়েনটা বাচ্চাটিকে দিয়েছিলাম, সেই কয়েনটা রাস্তার মধ্যে পড়ে রয়েছে।
তখন আমার সত্যি কথা বলতে এখনও আমার এই ঘটনাটা বলতে গিয়ে আমি সেই দিনটার কথা মনে করতে পারছি, মানে তখন আমার রিয়েলাইজ হয়েছিল যে আমার সাথে কিছু আনন্যাচারাল ঘটেছে, এটা কোনোভাবেই নর্মাল কিছু নয়, এটা প্যারানর্মাল একটা অ্যাক্টিভিটি যেটা আমার সাথে এইমাত্র ঘটলো। সেই বাচ্চাটিকে সত্যি কথা বলতে আমি কিন্তু কোনো দিন আর খুঁজেও পাইনি, কোনো দিন আর দেখতেও পাইনি। আর আমি সাহস করে ওই 2 টাকার কয়েনটা তুলে নিয়ে গিয়ে বেশ কিছু বছর আমার বাড়ির আলমারির ওপর রেখে দিয়েছিলাম। সেই কয়েনটা এখন আর নেই, সেই কয়েনটা বাড়ির জিনিসপত্র বা গোছাতে গিয়ে, গোছগাছ করতে গিয়ে কোথাও হারিয়ে গেছে। বাট যে কয়েনটা আমি দিয়েছিলাম ইন্ডিয়ার ম্যাপ আঁকা, আগেকার দিনের 2 টাকার কয়েনগুলোতে পেছনে ইন্ডিয়ার ম্যাপ আঁকা থাকতো, সেই সেম কয়েনটাই রাস্তার উপরে পড়ে রয়েছে। মানে যাকে আমি কয়েনটা দিয়েছি সে সেই মেটেরিয়ালিস্টিক জিনিসটাকে অ্যাকসেপ্টই করতে পারেনি, সেটা তার হাত থেকে, মানে সেটা তার হাতে কোনো দিন যায়নি। হ্যাঁ, তো সেই জিনিসটা আমি বুঝতে পারিনি। সেই জিনিসটা আমি যখন সাইকেল উঠবো, সাইকেলের সামনে আমি দেখি সেই কয়েনটা কিন্তু ঠিক যে জায়গায় বাচ্চাটি দাঁড়িয়েছিল সেই জায়গাতে সেই কয়েনটা পড়ে। এর থেকে বেশি কিছু নয়, এটাই সেই ঘটনা। সেই ঘটনাটাই আমি আপনাদের সাথে শেয়ার করলাম। এবং আপনাদেরও যদি সত্যিকারের কোনো ঘটনা থাকে, সব সময় ভূত মানে যে ভয় হতে হবে, গা ছমছম হতে হবে, এরকম ব্যাপার না। প্যারানর্মাল অ্যাক্টিভিটি অনেক রকমের হয়, অনেক ধরনের হয়। যে কোনো রকমের বিষয় যদি আপনারা আমাদেরকে জানাতে চান, আমি আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আপনাদের সাথে শেয়ার করব। অন স্ক্রিনে আপনি আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেখতে পাচ্ছেন এই মুহূর্তে। সেই নাম্বারে বা আমার মেল আইডিতে, মেল আইডিও দেওয়া থাকবে, সেই আইডিতে আপনারা কিন্তু আপনাদের স্টোরি আমাকে লিখে পাঠাতে পারেন। সেই স্টোরিগুলো আমি কিন্তু আমার এই চ্যানেল থেকে প্রত্যেক মানুষের সঙ্গে শেয়ার করব। তো এটাই আজকের গল্প ছিল। আগামী এপিসোডে দেখা হচ্ছে নতুন কোনো গল্প নিয়ে। Thank you.